অনেক সুন্দর দেখা যাচ্ছে। পরপরই পানির ব্যবস্থা আছে, যে মানে অনেকে আছে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে খাচ্ছে, আর এই আপা হচ্ছে আমাদেরকে খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালই ঘুম থেকে উঠে গেলাম। এখন বাজে বেলা সাতটা। আর হচ্ছে আশেপাশটায় এরকম দেখা যাচ্ছে ঠান্ডা। এখনও পুরো রিসোর্টটা ঘুরে দেখা হয়নি, এখনই রেডি হয়ে আমরা বাইরে চলে যাব এবং পুরো রিসোর্টটা দেখব, তারপর হচ্ছে নাস্তা খাবো। এটাই হচ্ছে আমাদের রুমের পাশে। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে রাতের বেলা অনেকক্ষণ টাইম ছিলাম, কিন্তু তখন হচ্ছে ভিডিও করি নাই। আর প্রতিটা জায়গায় উঁচু উঁচু, যে এখানে উঠবো এখন। এই জায়গাটা অনেক সুন্দর। আর সিঁড়িগুলো হচ্ছে মাটির। এখানে বসার ব্যবস্থা। আশেপাশে একদম জঙ্গল, এই যে আশেপাশে জঙ্গল, এখানে হচ্ছে বসে একটু গল্পগুজব করা যায়।
তো এখানে ছোট ছোট অনেক কটেজ আছে, আর আমাদের রুমগুলি ছিল পাহাড়ের উপরে, আর এগুলি হচ্ছে প্রায় জঙ্গলের কাছাকাছি, একটা দুইটা করে রুম, আর আশেপাশে হচ্ছে গাছ গাছালি দিয়ে ভরা।
আচ্ছা, আমাদের রুমে তো ওই যে রাতে যে কারেন্ট।
মাটির রাস্তায় হাঁটছি, এই রাস্তাটা পুরাটাই মাটির। সকালবেলার আবহাওয়া অনেক ভালো লাগছে।
আজ হচ্ছে মাটিটার দ্বিতীয় দিন, তো সকাল সকালই তো বের হয়ে গেলাম, পুরোটা রিসোর্টই দেখব। আর হচ্ছে দেখার পরেই হচ্ছে আমরা নাস্তা খাবো। আর আশেপাশের মানে জঙ্গলের মাঝখান দিয়ে এই রাস্তাটা।
আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে এরিয়াটা অনেক বড়, তো যার কারণে হচ্ছে কিছুক্ষণ পরপরই পানির ব্যবস্থা আছে, যে মানে অনেকে আছে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যায়, পানি খাওয়ার ব্যবস্থা আছে। আর এখন হচ্ছে আমরা এখানে উঠব।
অনেকগুলা সিঁড়ি, কিন্তু খুবই ভালো লাগছে। আমাদের মনে হয় যে ঢাকাতেই ঠান্ডা বেশি, এখানে ঠান্ডা নাই, নাই বললেই চলে। ওনারা হচ্ছে এই জায়গাগুলি ডেকোরেশন করছে খুব সুন্দরভাবে, পাহাড়ের মতো দেখা যায়। বাচ্চাদের খেলারও অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা আছে। আর এই শীতের সময় কাশফুল, অনেক কাশফুল এখানে, অনেক উপরে, কিন্তু বসার জায়গা, খেলার জায়গাগুলি খুবই সুন্দর।
কত কত সিঁড়ি বেয়ে তারপর উপরে উঠলাম, আর এখন হচ্ছে অনায়াসেই নিচে নামছি। নিচে নামতে আর কোনো কষ্টই লাগে না।
উফ, সকাল সকাল একদম হাঁপিয়ে গেছি। আল্লাহ, এই যে এখান থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, ছোট ছোট বাচ্চাদের। এটা একটা, এই যে এটা একটা, তারপরে এই যে একটা। এই রুমগুলি অনেক সুন্দর। আর একই গাছে দুই রকমের ফুল, সাদা আর গোলাপি। এটা হচ্ছে এই কটেজটা।
আর এই কটেজগুলো হচ্ছে একদম ডাইনিংয়ের সাথে, আর দুটা কটেজের মাঝখানেই হচ্ছে ছোট্ট একটা দোলনা দিয়েছে। MATITA-র ব্যানারের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলে নিলাম। আর এখনই হচ্ছে আমরা বাইরের জায়গাটা ঘুরবো।
এখানে হচ্ছে সবজি চাষ, প্রচুর বেগুন এবং গাছে বেগুন আছে। এগুলি হচ্ছে মানে রিসোর্টে যারা থাকে তাদেরকে রান্না করে খাওয়ায়। ঘোড়া এখানে অনেকগুলো।
কাল রাতে হচ্ছে মানে অন্ধকার হয়ে গিয়েছিল, যার কারণে সুইমিংটা আমরা ঘুরে দেখতে পারিনি। বিশাল বড় সুইমিং, মাঝখানে বসার জায়গা আছে, আর হচ্ছে ছোটদের জন্য আলাদা, বড়দের জন্য আলাদা। সকাল সকালই গরম গরম চায়ের ব্যবস্থা করলো, তাই আগে চা খেয়ে নিলাম।
এখন নাস্তার আইটেম শুরু হয়ে গেল। প্রথমেই হচ্ছে ফ্রেশ জুস, তারপরে হচ্ছে বিভিন্ন নাস্তার ব্যবস্থা আছে। এখানে খিচুড়ি আছে, ডিম ভাজি আছে, বেগুন ভাজি আছে, তারপরে হচ্ছে মুরগির মাংস আছে, মানে অনেক খাবার। তারপর হচ্ছে পায়েস আছে, পরোটা আছে। তো আমি হচ্ছে খিচুড়ি নিলাম, আর অন্য কিছু নিলাম না। আর সবজি টবজি খাবো না, যেহেতু নাস্তা খেয়ে বের হয়ে যাব, তাই হচ্ছে খিচুড়ি নিলাম, সাথে ডিম নিলাম। আর একটা কথা না বললেই নয়, আসলে এখানে সবগুলি খাবারই খুবই মজা ছিল, খুবই মজা ছিল। তারপরে হচ্ছে চাটা তো ভীষণ ছিল। তো প্রতিটা খাবারই আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে, খেয়ে মজা পেয়েছি। তো নাস্তা খেয়ে রুমে যাওয়ার পথেই দেখলাম এই ছোট্ট দোলনাটা, এটা পাহাড়ের উপরে।
তুমি পরে।
কাল রাতে দেখতে পাইনি, মানে বুঝতে পারিনি, ছিল হয়তো। তো এটা আর রোপ সামলাতে পারলাম না, এখানে বসে একটু ভিডিও করে নিলাম।
হুম হুম।
আমরা হচ্ছে এখন বের হয়ে যাব। তো বের হওয়ার মুহূর্তে হচ্ছে আমরা একটু কেউ আইসক্রিম খাচ্ছে, কেউ জুস খাচ্ছে, আর এই আপা হচ্ছে আমাদেরকে খাওয়াচ্ছে।
কি মেরে ওটা তুলছি আমরা। মা আয়।
তো এই তো সবাই মিলে আমরা হচ্ছে এখন রওনা দিয়ে দিলাম। আর হচ্ছে আমাদের MATITA দুইটা দিন ছিলাম, খুবই ভালো লেগেছে। সাথে যারা ছিল তারাও অনেক ভালো, মানে হচ্ছে তাদের সাথে মিশতে পেরে আমার নিজের কাছেও খুব ভালো লেগেছে। তারাও আমাদেরকে অনেক পছন্দ করেছে, আমরাও তাদেরকে অনেক পছন্দ করেছি। আজকে সারাটা দিন আমাদের অনেক ভালো লেগেছে। এখন হচ্ছে সবাই মিলে গান গাইতে গাইতে নাচতে নাচতে যার যার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছে। তো আজকে সারাটা দিন আমাদের অনেক ভালো কাটলো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।